সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, চোখের অসুস্থতা নিরাময় ও দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার আমল। আজকাল আমাদের দেশে দেখা যায় একশো জনের মধ্যে প্রায় বিশ জন নারী এবং পুরুষ চোখের বিভিন্ন সমস্যায় জর্জরিত। চোখের ছানি পড়া, চোখের মাংস বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের চক্ষু রোগে আক্রান্ত হয়ে থাকেন এবং এই চক্ষু রোগ নিরাময়ের জন্য মানুষ কতভাবে কত জায়গায় চিকিৎসা করছেন, কিন্তু দেখা যায় চোখের চিকিৎসা সঠিক চিকিৎসা পাওয়া যায় না। সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে মানুষের চোখের দৃষ্টি অল্প বয়সে নষ্ট হয়ে যাচ্ছে। তাই প্রিয় মা ও বোনেরা, আজকে আপনাদের কথা চিন্তা করে চক্ষু রোগের একটি সহজ দোয়া, কেননা সব কিছুর মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন, এটি তো আমরা বিশ্বাস করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চোখ দিয়েছেন, চোখে আলো দিয়েছেন। অনেকেই আছেন জন্ম থেকেই চোখে আলো নেই, আল্লাহ তাআলা তাকে আলো দেয়নি। আমাদেরকে মহান রাব্বুল আলামিন জন্ম থেকে চোখে আলো দিয়েছেন এবং দেখা যায় একটা সময় সেই চোখ চোখে সমস্যা দেখা দেয়, আর এই সমস্যা কিন্তু প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়। এই চোখের সমস্যাগুলো আমরা দেখা যায় অনেক চিকিৎসা করতে পারেন না, অনেকে আছে টাকার অভাবে চিকিৎসা করতে পারেন না, বিভিন্নভাবে কষ্ট করে থাকেন। অনেক মা ও বোনের আছেন গরিব অসহায়, দেখা যায় চোখের চিকিৎসা না করার কারণে অন্ধর মতো জীবনযাপন করছেন। কিন্তু আমি আজকে আপনাদেরকে এই দোয়াটি শিখাবো। আপনারা যদি চোখ ভালো থাকে তারপরও কিন্তু আপনারা এই দোয়াটি আমল করবেন। এবং আপনার প্রতিবেশী একজন মহিলা আছে ষাট বছর, সত্তর বছর বা পঞ্চাশ বছর, কিন্তু উনি চোখের সমস্যায় ভুগছেন, আপনি ওনাকে এই আমলটি করাবেন, ইনশাল্লাহ আপনার এই সামান্য উপকার হয়তোবা মহান আল্লাহ তাআলা আপনার জন্য বেহেশত বেহেশতের কারণ হতে পারে। কেননা কে জানে কার আমল আল্লাহ তাআলা কবুল করে নেন। এজন্য আমি বলবো, আপনার যদি চোখ ভালো থাকে তারপরও আপনি এই আমলটি শিখুন এবং এই আমলটি করবেন, তাহলে হয়তোবা মহান আল্লাহ তাআলা এই একটি উসিলাতে আপনাকে বিশাল সেই হাসর, কবর, মিজান, পুলসিরাত, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন অসীম করুণাময় পরম দয়াল দয়ালু মহান আল্লাহ তাআলা আপনাকে সেই জান্নাতবাসী করতে পারেন। তাহলে চলুন আজকে সেই আমরা দোয়াটি শিখি। প্রিয় দিনী ভাই বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলা মানুষকে অনেক অঙ্গ প্রত্যঙ্গ সমন্বয়ে সৃষ্টি করেছেন। মানব দেহের প্রতিটি অঙ্গই এক একটি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি অঙ্গই গুরুত্বপূর্ণ।
চোখ তার মধ্যে অন্যতম একটি। নানা কারণে মানুষের চোখে সমস্যা হয়, চোখ ওঠা থেকে শুরু করে দৃষ্টিশক্তিও হ্রাস পেয়ে যায় মানুষের চোখের। চোখের এসব সমস্যা দৃষ্টিশক্তি ফিরে পেতে রয়েছে কোরআন এবং হাদিসে কিছু বিশেষ আমল, যে আমলগুলো করলে, যে দোয়াগুলো পাঠ করলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উসিলায় আপনার সেই চক্ষু, আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন যেমন চোখ ছিল ঠিক তেমনইভাবে আপনার চোখে দৃষ্টিশক্তি ফিরে আসবে এবং আপনার চোখ পুনরায় সুস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সাইয়্যি ওয়া শাররি বাসারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কালবি ওয়া শাররি মানি। হে আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার কানের উপকারিতা, চোখের উপকারিতা, জবানের উপকারিতা, অন্তরের উপকারিতা এবং বীর্যের উপকারিতা থেকে আশ্রয় চাই। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সাইয়্যি ওয়া শাররি বাশারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কালবি ওয়া শাররি মানি। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার কানের উপকারিতা, চোখের উপকারিতা, জবানের উপকারিতা এবং অন্তরের উপকারিতা এবং বীর্যের উপকারিতা থেকে আশ্রয় চাচ্ছি। সুতরাং যাদের চোখে সমস্যা বা অসুস্থতা রয়েছে তারা শুধু এভাবে বলবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাশারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাশারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাশারি। প্রিয় দিনী ভাই বোনেরা ও পর্দার আড়ালে প্রিয় মা ও বোনেরা, আমি স্ক্রিনে দোয়াটি লিখে দিচ্ছি, আপনারা দোয়াটি শিখে ফেলবেন। আমি দোয়াটি আবারও পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাশারি। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার চোখের উপকারিতা থেকে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমার চোখে যত ধরনের সমস্যা আছে, চোখ ওঠা থেকে শুরু করে ছানি পড়া, যত ধরনের সমস্যা আছে, আপনি আমাকে সেই সকল সমস্যা থেকে আপনি আমাকে মুক্তি দান করুন। এছাড়াও চোখের যাবতীয় সমস্যা ও দৃষ্টিশক্তি সুন্দর ও নিরাপদ থাকতে আপনি এই আমলগুলো করে যেতে পারেন। আমার যে সকল মা ও বোনদের দৃষ্টিশক্তি কম, এমনকি যাদের দৃষ্টিশক্তি পুরোপুরি হারিয়ে গেছে, আপনারা যদি এই আমলগুলো করেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার দৃষ্টিশক্তি আবার ফিরিয়ে দিবেন। তাহলে চলুন আমরা কোন আমলগুলি করব। প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা। নিশ্চয়ই আপনারা অনেকে আয়াতুল কুরসিটা পারেন, তারপর আমি স্ক্রিনে আয়াতুল কুরসিটা আপনাদের জন্য লিখে দেব এবং আমি একবার পাঠ করে শোনাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি এই আয়াতুল কুরসিটা পাঠ করবেন, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। তা পাঠ করার নিয়ম হলো, আয়াতুল কুরসি পাঠ করার সময় যখন ওয়ালা ইয়াদুহু হিফযুহুমা এই অংশটি পড়বেন এবং তখন ডান হাতের পাঁচটি আঙ্গুলের মাথা ডান চোখের উপরে, বাম হাতের পাঁচটি আঙ্গুলের মাথা বাম চোখের উপরে রেখে এগারো বার পড়বেন। আমি আবারও বলছি, আয়াতুল কুরসি পাঠ করার সময় আয়াতুল কুরসি যখন পাঠ করবেন তখন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এই আয়াতটি অংশটি পাঠ করবেন এবং ডান হাতের পাঁচটি আঙ্গুল মাথা ডান চোখের উপরে, মাথা হাতের পাঁচটি আঙ্গুলের মাথা বাম চোখের উপরে রেখে এগারো বার পড়তে হবে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এগারো বার পাঠ করে আঙ্গুলগুলো চোখ থেকে সরিয়ে ফেলতে হবে। অতঃপর ওয়াল ওয়াহুয়াল আলিউল আজিম পড়ার মাধ্যমে আয়াতুল কুরসি পড়া শেষ হলে উল্লেখিত উভয় হাতের আঙ্গুলগুলোতে ফুঁক দিয়ে তা উভয় চোখের উপর মাসাহ করে নেওয়া আশা করা যায় মহান আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া সহ যাবতীয় অসুস্থতা থেকে আপনার চোখে মুক্ত রাখবেন। মা ও বোনেরা, এছাড়াও আরও কিছু আমল আছে। আল্লাহর গুণবাচক নাম ইয়া শাকুরু, ইয়া শাকুরু, ইয়া শাকুরু একচল্লিশ বার পাঠ করবেন। পানিতে ফুঁক দিয়ে সেই পানির চোখ দিলে ইনশাল্লাহ আল্লাহ চোখে রোগ মুক্ত করবেন। আমি আবারও বলছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের মালিক, সেই রব্বুল আলামিন বিশ্বজগতের মালিক, প্রতি প্রতিপালক, পরিচালক, ধারক, বাহক, সব কিছুর মালিক, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, এই মাখলুকাত সৃষ্টি করেছেন, রিজিকের ব্যবস্থা করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের গুণবাচক নাম ইয়া শাকুরু, ইয়া শাকুরু একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি চোখে দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চোখে রোগ মুক্ত করবেন। প্রত্যেক নামাজের পর আল্লাহর গুণবাচক নাম ইয়া নুরু এগারো বার পাঠ করবেন। তবে তা পড়ার আগে ও পরে দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। তবে তা পড়ার আগে অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে।
দুরূদ শরীফ পড়ে এগারো বার পড়ার পর দশ আঙ্গুল ফু দিয়ে আগের নেই উভয় চোখের উপর মাসেহ করে নিতে হবে। আল্লাহর মেহেরবানিতে এই আমলেও আপনার দৃষ্টি ভালো হবে ইনশাল্লাহ। এছাড়াও চোখের দৃষ্টি ভালো রাখার জন্য আরও কিছু কাজ করতে পারেন। সব সময় কেবলামুখী হয়ে সব সময় বসার চেষ্টা করতে হবে। সব সময় আমরা যেন পশ্চিমমুখী হয়ে বসতে পারি সেই চেষ্টা করব। নিয়মিত ঘুমাতে যাওয়ার সময় উভয় চোখে সুরমা লাগানো, সবুজ গাছগাছালি তথা সবুজ জিনিসের দিকে বেশি বেশি দৃষ্টি দেওয়া, পোশাক পরিচ্ছদ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যদি কোনো ব্যক্তির চোখের ব্যথা কিংবা চোখের সমস্যা নিপতিত হয় তবে এই আয়াতটি তিনবার পরে উভয় হাতের বৃদ্ধ আঙ্গুলের নখে ফু দিয়ে উভয় চোখের উপর মাসেহ করে নেওয়া। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, সূরা কাফ আয়াত বাইশ নাম্বার। তোমার সামনে থেকে পর্দা উন্মোচন করছি, অতএব আজ তোমার দৃষ্টি প্রখর। তোমার সামনে থেকে পর্দা উন্মোচন করছি, অতএব আজ তোমার দৃষ্টি প্রখর। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। এবং আরও একটি হাদিসের আমল আছে, এখন আমি সেই হাদিসটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রাণপ্রিয় পর্দার আলীর মা ও বোনেরা, চোখের দৃষ্টি ভালো রাখার জন্য আরও একটি হাদিসের অত্যন্ত কার্যকরী আরও একটি দোয়া আছে। আমি এখন সেই দোয়াটি আপনাদের সামনে তুলে ধরছি, কেননা আমি অনেক চেষ্টা করছি যে আপনাদের জন্য অনেকগুলো আমল এবং দোয়া দেওয়ার জন্য, কারণ চোখের সমস্যা বাংলাদেশে একটি বড় ধরনের সমস্যা। প্রত্যেকটা ঘরে ঘরেই দেখা যায়, প্রত্যেকটা ঘরে ঘরে যেমন গ্যাস্ট্রিকের সমস্যা আছে, ঠিক প্রত্যেকটা মানুষেরও কিন্তু এখন চোখের সমস্যা আছে। দেখা যায় একটু বয়স হলেই চোখের ছানি পড়ার সমস্যা, এবং দেখা যায় অল্প বয়স অল্প বয়স আপনার ছেলে সন্তানের অল্প বয়স, তারপরেও কিন্তু ছানি পড়ার সমস্যা হয়ে যায়। তাই এই ছানি পড়ার সমস্যা থেকে বা বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমরা যদি উক্ত দোয়াগুলা পাঠ করি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াগুলোর বরকতে আমাদেরকে মাফ করে দিতে পারেন। কেননা আমরা দেখা যায় অনেক সময় টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারি না। আমাদের দেশে অনেক গরিব মানুষ আছে যে টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না। চোখের সমস্যা নিয়ে আমরা ভুগি, অনেক দিন পর্যন্ত ভুগি, চোখে দেখি না, অন্ধের মতো চলাফেরা করি। ঠিক তেমনইভাবে আমাদের যে গরিব মানুষ আছে, আপনারা যদি এই দোয়াটি শিখেন এবং এই আমলটি শিখে রাখেন এবং তাদেরকে যদি একটু হেল্প করেন, তাহলে ইনশাল্লাহ সেই হেল্পের কারণে মহান আল্লাহ তাআলা আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। চোখের বিভিন্ন প্রকার পীড়ার জন্য ও চোখের জ্যোতি বৃদ্ধির জন্য যদি আপনি এই দোয়াটি পাঠ করে চোখের মধ্যে ফু দিবেন। তবে দুই তিন দিন বা পাঁচ দিন করলে ইনশাল্লাহ আপনার চক্ষু রোগ ভালো হবে। বলা যায় না কোন উসিলায় আপনার সেই রোগ ভালো হয়ে যায়, কেননা আমরা যাই কিছু করি না কেন, চিকিৎসা করি, অপারেশন করি, সব কিছু করি, সব কিছু কিন্তু উসিলা, আর ভালো কিন্তু করেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। ঔষধ কিন্তু একটা উসিলা, জাস্ট আপনার একটা ফর্মালিটি, কিন্তু ভালো করে কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ তাআলার উসিলায়, মহান আল্লাহ তাআলার রহমত বরকতে তখন কিন্তু আমরা আল্লাহ তাআলার বরকতে কিন্তু আমরা সুস্থ হয়ে যাই। তো আমি এখন সেই দোয়াটিও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মাত্তিউনি বিবাসারি ওয়াল আনহুল ওয়ারিসি মিন্নি ফাকাশাফনা আনকা গিতাকা ফাবাসারুকাল ইয়াউমা ইয়াহাদিদ। এই দোয়াটিও আপনি পাঠ করতে পারেন ইনশাল্লাহ। আপনি যদি দুই তিন বা পাঁচ দিন আমল করেন তাহলে আপনার চোখে যত সমস্যা আছে সমস্ত সমস্যা ইনশাল্লাহ আপনি উদ্ধার হতে পারবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো অল্প সময়ের ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।